কখনো কখনো বিভিন্ন কারণে এই যে এখানে বাচ্চাটা তৈরি হচ্ছে, এটি এখান থেকে জরায়ুর ভিতরে আসতে পারে না। এই যে এখানে যেই পজিশনে তার থাকার কথা না, তার তো থাকার কথা এখানে, কিন্তু এইখানে না থেকে সে যখন অন্য একটা পজিশনে থাকতেছে, এটাকেই বলা হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। আমরা যদি প্র্যাকটিক্যালি হসপিটালগুলোতে স্টাডি করি, দেখব যে গত যদি এক মাসে 200 জন পেশেন্ট ভর্তি হয়, তার মধ্যে 10 থেকে 15টা কেস পাওয়া যাবে একটোপিক প্রেগনেন্সি ছিল। আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও একটি টপিক নিয়ে আলোচনা করব, এটিকে বলা হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। আচ্ছা, আমি যদি সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলি, তার জন্য আমি একটি ছবি এঁকেছি, এটি দেখলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আমি এটি দেখিয়ে দিই আপনাদেরকে। এটি হলো মেয়েদের জরায়ু, এটি ডিম্বনালী এবং এটি ডিম্বথলি। হ্যাঁ, এখন প্রতি মাসে একজন মেয়ের দেখা যাচ্ছে এই ডিম্বথলি অথবা এই ডিম্বথলি থেকে একটি ডিম বেরোয় আসে এবং এসে এটি এই ডিম্বনালীর এই জায়গায় অপেক্ষা করে। যদি তার স্বামীর সাথে থাকা হয়, তখন বীর্যটা এখানে এসে পড়ে এবং এখান থেকে বীর্যটা এভাবে উঠে এখানে এই ডিমের সাথে মিলিত হয়ে বাচ্চাটা এখানে তৈরি হয় এবং সেখান থেকে বাচ্চাটা হেঁটে হেঁটে 2-3 দিন, 4 দিন, 5 দিনের মধ্যে জরায়ুর ভিতরে এসে জায়গা নেয় এবং আস্তে আস্তে জরায়ুটি বড় হতে থাকে এবং পরবর্তীতে আমরা বুঝতে পারি যে উনি প্রেগনেন্ট। আচ্ছা, সবসময় কিন্তু এই ঘটনা ঘটে না। কখনো কখনো বিভিন্ন কারণে এই যে এখানে বাচ্চাটা তৈরি হচ্ছে, এটি এখান থেকে জরায়ুর ভিতরে আসতে পারে না। এই যে এখানে যেই পজিশনে তার থাকার কথা না, তার তো থাকার কথা এখানে, কিন্তু এইখানে না থেকে সে যখন অন্য একটা পজিশনে থাকতেছে, এটাকেই বলা হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। হ্যাঁ, মানে তার নিজের জায়গায় না থেকে সে অন্য জায়গায় থাকতেছে, এটাকে বলতেছে একটোপিক প্রেগনেন্সি। তো এখন একটোপিক প্রেগনেন্সি হলে কি সমস্যা? আচ্ছা, তার আগে আমরা এটুকু জেনে নিই যে একটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্স কাদের বেশি। দেখা যাচ্ছে যে প্রতি 100 জন মহিলা যদি প্রেগনেন্ট হয়, তার মধ্যে 2 জন মহিলার একটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্স আছে এবং এখনকার সময়ে এটির চান্স আরো অনেক বেশি বেড়ে গেছে। আমরা যদি প্র্যাকটিক্যালি হসপিটালগুলোতে স্টাডি করি, দেখব যে গত যদি এক মাসে 200 জন পেশেন্ট ভর্তি হয়, তার মধ্যে 10 থেকে 15টা কেস পাওয়া যাবে একটোপিক প্রেগনেন্সি ছিল। আচ্ছা, এখন এগুলো বেশি হওয়ার কারণ কি? দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের জরায়ুতে ইনফেকশনের কারণে একটোপিক প্রেগনেন্সির চান্স বেড়ে যাচ্ছে। এখনকার অনেকে ইমার্জেন্সি পিল খাচ্ছেন, আবার অ্যাবর্টিফিসিয়েন্ট মেডিসিন খাচ্ছেন, মানে বাচ্চা নষ্ট করার জন্য মেডিসিন খাচ্ছেন, অথবা তাদের জরায়ুতে অনেক রকমের সার্জারি বেশি বেড়ে যাচ্ছে, যেমন ডিএনসি, সিজার, এগুলোর কারণেও একটোপিক প্রেগনেন্সির চান্স বেড়ে যাচ্ছে। এছাড়া আমাদের লাইফ হ্যাবিটের জন্য এটা হতে পারে, যারা স্মোকিং করেন বেশি, ফ্যাটি ফুড খান বেশি, তাদেরও একটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্স আছে। আচ্ছা, এখন একটোপিক প্রেগনেন্সি হলে সমস্যা কি? সমস্যা, বাচ্চাটা যখন জরায়ুর ভিতরে থাকে সে কিন্তু ওইখানে জায়গা পায়, কিন্তু ও যখন টিউবে থাকে, টিউব তো বড় হওয়ার স্কোপ নাই, তখন দেখা যাচ্ছে যে ওখানে বাচ্চাটা বড় হতে পারে না। বড় হওয়ার চেষ্টা করলে এই টিউবটা ফেটে যায়, ফেটে গেলে তখন কিন্তু রক্তক্ষরণ হবে। এখন জরায়ুর ভিতরে যদি কোনো রক্তক্ষরণ হয় সেটা কিন্তু মাসিকের রাস্তা দিয়ে বেরোয় আসে। হ্যাঁ, জরায়ুর ভিতরে কোনো রক্তক্ষরণ হলে সেটা কিন্তু মাসিকের রাস্তা দিয়ে বেরোয় আসে, কিন্তু টিউবে কোনো রক্তক্ষরণ হলে টিউবটা যদি ফেটে যায় সেই রক্তটা কিন্তু মাসিকের রাস্তা দিয়ে আসবে না, সেটা পেটের মধ্যে হবে এবং পেটের মধ্যেই জমতে থাকবে। রোগীর আশেপাশের মানুষজন এমনকি রোগী বোঝার আগেই রোগীর অবস্থা খারাপ হয়ে যাবে। দেখা যাবে রোগী বলবে যে আমার 1.5 মাস যাবত বা 2 মাস যাবত মাসিক বন্ধ, কিন্তু হঠাৎ করে আজকে সকাল থেকে তার খুব দুর্বল লাগতেছে, রোগীকে ফ্যাকাশে দেখাচ্ছে, তার পেট বড় হয়ে যাচ্ছে, মাসিকের রাস্তা দিয়ে অল্প অল্প রক্ত যেতে পারে, কিন্তু বলছে আমার জন্য আমি অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার এরকম লাগছে, এতটা খারাপ অবস্থায় রোগী চলে যেতে পারে। এবং দেখা যায় অনেক সময় রোগীকে হাসপাতালে আনার আগেই রাস্তায় রোগী অনেক সময় মৃত্যুবরণ করতে পারে। এই যে একটোপিক প্রেগনেন্সি যদি ফেটে যায়, এই টিউবটা যদি ফেটে যায়, তখন এটাকে বলে রাপচার একটোপিক প্রেগনেন্সি। এই ধরনের ঘটনা হতে পারে। তো যখন আপনি কিভাবে বুঝবেন আপনার একটোপিক প্রেগনেন্সি? যখন আপনার ব্যথা হলো, আপনার পেট ফুলে গেল, তখন তো অলরেডি রাপচার হয়ে গেল, তখন আসলে আপনার আর করণীয় কিছু থাকে না। যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে যেতে হবে, ওনার রক্তের গ্রুপ অনুযায়ী রক্ত জমা দিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে ওই যে জায়গাটা ফেটে গেছে ওই জায়গাটা সেলাই করে দিতে হবে। তো এখন এটাকে প্রিভেন্ট করার জন্য আপনাকে কি করতে হবে? আপনি ওই যে ইনফেকশন যাতে আপনার না হয় সেজন্য আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনি যখন তখন ইমার্জেন্সি পিল খাবেন না, আপনি বাচ্চা নষ্ট করার ওষুধ খাবেন না। যতটা অপারেশন কম থাকবে তত ভালো। এছাড়া যখন আপনি বাচ্চা চাবেন, আপনার মাসিক বন্ধ থাকবে, আপনি যত দ্রুত সম্ভব ডাক্তার দেখিয়ে একটি আলট্রাসাউন্ড করে শিওর হয়ে নেবেন যে বাচ্চাটা জরায়ুর ভিতরে জায়গা মতো আছে। অনেক সময় দেখা যায় ফাটার আগেই কিন্তু আলট্রাসাউন্ড করে নিশ্চিত হওয়া যায় যে বাচ্চাটা জরায়ুর ভিতরে জায়গা মতো নাই, সেটা টিউবে আছে। সেক্ষেত্রে তখন কিন্তু ওটা যদি ছোট থাকে অনেক সময় মেডিসিনের মাধ্যমেও এটিকে ঠিক করা সম্ভব, কিন্তু যদি অনেক বেশি বড় হয়ে যায় তাহলে অপারেশন লাগে। সেক্ষেত্রে রোগীর অবস্থা খারাপ হওয়ার আগেই অপারেশন করলে কিন্তু এতটা ইমার্জেন্সি কন্ডিশন হয় না। আর যখন ফেটে যায় তখন অবস্থা এত খারাপ হয়ে যায় যে উইদিন 1 আওয়ার যদি আমরা অপারেশনটা করতে না পারি, 2-3 ব্যাগ, 4 ব্যাগ, 5 ব্যাগ রক্ত পর্যন্ত লাগতে পারে। অনেক সময় দ্রুত অপারেশন করতে না পারলে কিন্তু রোগীর মৃত্যুও হতে পারে। তো আশা করি আজকের এই টপিক থেকে আপনারা বুঝতে পারছেন যে একটোপিক প্রেগনেন্সি কি এবং এটা প্রিভেন্ট করার জন্য আমাদের কি করা উচিত এবং কিভাবে আমাদের কশাস থাকা উচিত। ধন্যবাদ। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।